ফ্রেন্ডের মতো ঘোরে, তাহলে সেটাকে তো বন্ধুই বলা যায়, তাই না বলো? আচ্ছা প্লিজ একটু গাও। কী গান করবো বলো? आप बंगाली में मुख देखा करते मुख देखा करते हो? হ্যাঁ, হাম বেঙ্গলি। কিন্তু তারা তো বউ তোমায় বৌদি বলছে, কিন্তু তারা তো তোমায় বৌদি বলছে। দেখো আমি একটা কথা বলি তোমাকে, দেখবে দাদা, আমার দাদার বউ, ঠিক আছে, আমার বরের থেকে যদি ছোট হয় তাহলে কি বলতো, আমার বর কিন্তু তাকে বৌদি বলছে, কিন্তু সে আবার তাকে দাদা ভাই বলছে, তাহলে কেন বলা যাবে না বলো আমাকে? কিন্তু পিছনে ঘুরে, এই একই কথা তোমার পিছনে ঘুরে। সাগর মুখ ভেঙচে দেখাতে বলছে তোমাকে, কে গো? প্লিজ দেখাবো, প্লিজ রিকোয়েস্ট। পিকায় আধুনিক গান, আধুনিক গান কি গান করব? একটু ওয়েট করো, শোনাচ্ছি। যেমন আমি তোমায় বৌদি বলছি, তাহলে আমি তোমার দাদা কি করে হব? তবুও তোমাকে আমি দাদা ভাইই বলবো। তুমি আমাকে বৌদি বলতেই পারো, কিন্তু আমি তোমাকে দাদা ভাইই বলবো। নিজের সম্মান নিজের কাছে, বুঝতে পেরেছো? নিজের ব্যবহার, নিজের ডাক নিজের কাছে। অভিজিৎ hi hello. মুখ ভেঙচি দেখাতে বলছে তোমাকে, কেন গো? তোমাকে মুখ ভেঙচি দেখাবো কিসের জন্য বলো? তুমি কি অন্যায় করেছো আমার কাছে যে তোমাকে আমি মুখ ভেঙচি দেখাবো? চৈতালি প্লিজ। আমি সবসময়তে হাসি মুখে থাকি, তাই মুখ ভেঙচিটা আমার হয় না। ওকে, ইউটিউবে এসে অনেক কিছু সম্পর্ক শিখলাম যা সমাজে সেইভাবে চলে না। সেটা তোমার কাছে হতে পারে, কিন্তু নিজের নিজের ডাক নিজের নিজের কাছে আছে, তুমি সেটাকে হয়তো বলতে পারো না। সাগর গান করো, গান শুনতে শুনতে ঘুমাবো। কি গান করবো বলো তো? Okay, like done, thank you. Efi good night, good night দাদা ভাই। প্লিজ প্লিজ The ghost the and দেখাবো প্লিজ। আচ্ছা, তোমার সুন্দর মন, তুমি সুন্দর মানুষ। Thank you. First and right side, first and right side, thank you. Please তুমি যদি একটু বাংলায় বলো কমেন্টটা তো খুব ভালো হয়, সব কিছু পড়তে পারি না আমি। কী গান শোনাই, কী গান শোনাই? মুখে দেখা, মুখ দেখাও প্লিজ। ছি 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 রে ননি গানটা করো। ছি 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 ছি, সোনাকে চিনলাম, বানাকে চিনলাম, মুখে চিনলাম না, ধনকে চিনলাম, মনকে চিনলাম, মুখে চিনলাম। আমি গানটা অতটা পারি না, জানিও না সেভাবে, তবে তুমি হাসি দিলে আমাকে, আমাকে হাসি দিলে তুমি। সবাই কমেন্ট করো।